আমাদের রাজ্যে দুর্নীতি প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে। দুর্নীতিতে শাসক শ্রেণীর নেতা মন্ত্রীরা এমনভাবে জড়িয়ে গেছে, সাধারণ মানুষ এর ওপর তার প্রভাব পড়ছে। কেন চালু করছে না? বিজেপি বলছে তৃণমূল চুরি করেছে, তৃণমূল হিসেব দিচ্ছে না। তৃণমূল বলছে আমি কেন হিসেব দেবো, তোমার বাপের টাকা। এই রাজায় রাজায় যুদ্ধ, তরজা, গরিব খেটে খাওয়া মানুষ, তাদের জীবন জীবিকা রুটি রুজির সংকট, গ্রামে কর্মসংস্থান নেই। শ্রমজীবী কৃষক, শ্রমজীবী মানুষের ওপর শোষণের ধারা অব্যাহত। কর্পোরেট হাউস লোন নিলে তারা ছাড় পায়, আর একজন সাধারণ কৃষক, গরিব শ্রমিক লোন নিলে ব্যাংকের লোকেরা তার দরজায় লোক পাঠিয়ে দেয়। 17 লক্ষ কোটি টাকা কর্পোরেট ছাড় দিয়েছে গত 10 বছরে কর্পোরেটদের, আর কৃষকদের ছাড় নেই। এই তো অবস্থা। এদের নীতি তো বড় লোকদের স্বার্থ রক্ষা করা, আদানি আম্বানি এদের স্বার্থ রক্ষা করো, এটাই তো নীতি। গরিব খেটে খাওয়া মানুষের স্বার্থ রক্ষা করা বিজেপি সরকারের নীতি না, সরকারের নীতি না, কেন্দ্রীয় সরকারের নীতি না, রাজ্য সরকারের নীতি না। আর আমাদের রাজ্যে দুর্নীতি প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছে। দুর্নীতিতে শাসক শ্রেণীর নেতা মন্ত্রীরা এমনভাবে জড়িয়ে গেছে, সাধারণ মানুষ এর ওপর তার প্রভাব পড়ছে। সাধারণ মানুষ যাবে কোথায়? মাধ্যমিক পরীক্ষার্থী 4 লক্ষের ওপর কমছে, প্রাইমারিতে ছাত্র কমছে, উচ্চ মাধ্যমিকে 2.5 লক্ষ পরীক্ষার্থী কমছে। আর পরিযায়ী শ্রমিক, আপনি যদি ট্রেন থেকে দেখেন ঈদের আগে পুজোর সময় সাঁতরাগাছিতে দেখবেন হাজারো হাজারো ট্রেন থেকে শ্রমিকরা নামছে। মুর্শিদাবাদ, মালদা, আমাদের রাজ্যের সব কটা জেলা থেকে এই পরিযায়ী শ্রমিকরা দক্ষিণের এবং উত্তরের বিভিন্ন রাজ্যে কাজ করতে যাচ্ছে। উত্তরের রাজ্যগুলিতে, বিজেপি শাসিত রাজ্যগুলিতে তাদের উপর আক্রমণও হচ্ছে। প্র্যাকটিক্যালি বাংলায় কথা বললে বাংলাদেশি, এসব আক্রমণ চলছে। এর বিরুদ্ধেই আমরা এই সমাবেশ, ঐক্যবদ্ধ শান্তিপূর্ণ আন্দোলন। এই 100 দিনের কাজ চালু করো, কোর্ট রায় দিয়েছে, কিন্তু সরকার চালু করছে না। কেন চালু করছে না? বিজেপি বলছে তৃণমূল চুরি করেছে, তৃণমূল হিসেব দিচ্ছে না। তৃণমূল বলছে আমি কেন হিসেব দেবো, তোমার বাপের টাকা। এই রাজায় রাজায় যুদ্ধ, তরজা, গরিব খেটে খাওয়া মানুষ, তাদের জীবন জীবিকা রুটি রুজির সংকট, গ্রামে কর্মসংস্থান নেই। দাবি 100 দিনের কাজ অবিলম্বে চালু করতে হবে, 200 দিন কাজ, 600 টাকা মজুরি দিতে হবে। দাবি 2, মিনিমাম সাপোর্ট প্রাইস কৃষকের ফসলের নিশ্চয়তা আইন চালু করতে হবে।
3, শ্রমকোড বাতিল করতে হবে। 4, এই যে প্রস্তাবিত বীজ বিল, প্রকৃত অর্থে কর্পোরেটদের কাছে কৃষি ব্যবস্থাটাকে তুলে দেওয়া, তা বাতিল করতে হবে, প্রত্যাহার করতে হবে। আর ফসলের যাতে লাভজনক দাম পায় সেই জন্য সরকারকে উদ্যোগ নিতে হবে। এই কৃষি শস্য ফসল যাতে মিনিমাম সাপোর্ট প্রাইসের নিচে বিক্রি না হয়। আজকে ধানের দাম সারা দেশ, আমাদের রাজ্যে মেদিনীপুর, বর্ধমান, হুগলি শস্যপ্রধান দেশ, ধান উৎপাদন, সেখানে 1600-1700 টাকায় কুইন্টাল বিক্রি হচ্ছে।